বেশ কিছুদিন ধরে অনেক অনেক বেশি ব্যস্ত ছিলাম, যেহেতু ডিসেম্বর মাস, আর ডিসেম্বর মানেই বাচ্চাদের বার্ষিক পরীক্ষা। তো মেয়ের পরীক্ষার জন্য তেমন একটা ব্লগ ভিডিও আপলোড করতে পারিনি, তবে পরীক্ষা শেষ হয়েছে, তাই এখন মাঝে মাঝে ব্লগ ভিডিও আপলোড করতে পারবো। যদিও আমি অ্যাক্টিভ ছিলাম, বাট সেটা আমার জন্য অনেক কষ্ট হয়েছে। মেয়েকে পড়ানোর ফাঁকে ফাঁকে দেখা যায় আমি অ্যাক্টিভ ছিলাম, রিলস আপলোড করেছি, ছবি আপলোড করেছি।
সংসারের কাজ, বাচ্চাদের সামলানো, পাশাপাশি পেজে অ্যাক্টিভ থাকা এতটাও সহজ নয়। পেজে অ্যাক্টিভ থাকা বলতে কাজ নেই এমন নয়, সারাদিনই দেখা যায় কাজের ফাঁকে ফাঁকে অ্যাক্টিভ থাকা।
ভিডিওটা ছিল বৃহস্পতিবারের, আর ওই দিনই মেয়ের পরীক্ষা শেষ হয়েছে। অনেকটাই শান্তি পাচ্ছি, পড়াশোনার চিন্তা নেই। নতুন বছরে নতুন ক্লাস শুরু না হওয়া পর্যন্ত একটু ফ্রি সময় পাওয়া যাবে। তো ওই দিন সকালে আর নাস্তা বানানো হয়নি। পরীক্ষা ছিল 8:30টার দিকে, ওর বাবা না খেয়ে চলে গেছে। মেয়ে হালকা পাতলা কিছু নাস্তা করেছিল, তাই আমি একটু চা করে মুড়ি বিস্কিট যা ছিল তাই খেয়েছি। আর এখন হচ্ছে দুপুরে রান্নার জন্য রেডি করে নিচ্ছি। বাসায় দুপুরবেলা একদমই গ্যাস থাকে না, যতই তাড়াহুড়া করি না কেন রান্না শেষ করতে পারি না, গ্যাস চলে যায়। তো আমি সব কিছু রেডি করে নিলাম, ভাবলাম দুই চুলায় একসাথে বসিয়ে দিব, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু না, তার হলো না। আমার রেডি করতে করতেই গ্যাস চলে গিয়েছে। চলে গিয়েছে বলতে একদম কমে গিয়েছে, এক চুলায় কোনো রকম একটু রান্না করা যাবে। তো প্রথমে বেগুনটা ভেজে নিচ্ছি, আর এদিকে নতুন আলু দিয়ে ইলিশ মাছ রান্না করব, সাথে ছিম দিব। নতুন আলু দিয়ে যে কোনো তরকারি রান্না করলে কিন্তু এখন খেতে ভালোই লাগে। তো মেয়েরা যেহেতু মাছ খেতে পারবে না, কারণ ইলিশ মাছে অনেক কাঁটা থাকে। তো বড় মেয়েটা আবার বেগুন ভাজা ভীষণ পছন্দ করে, তাই আমি বেগুন ভাজলাম। ছোট মেয়ে দেখা যায় তরকারি দিয়ে ভাত না খেলে ওর জন্য আলাদা করে একটা ডিম পোস্ট করে নিই। আর হ্যাঁ, খুব শীঘ্রই আমরা গ্রামে যাব, অনেক দিন হলো শ্বশুরবাড়িতে যাওয়া হয় না। আর এখন যেহেতু ডিসেম্বর মাস, বাচ্চার স্কুল বন্ধ, আর এটাই সুযোগ বেড়াতে যাওয়ার। তো ভাবছি এই মাসে আমরা হয়তোবা বরিশালে যাব, কারণ পরপর দুইবার আমাদের ময়মনসিংহে যাওয়া হলো, তবে এইবার আর আমাদের ময়মনসিংহে যাওয়া হচ্ছে না বা যাওয়ার কোনো ইচ্ছেও নেই। আর এই তো বেগুন ভাজা শেষ করে মাছগুলো ভেজে নিলাম। তো মাছের পেটে সামান্য ডিম ছিল, তেমন বেশি বড় না, কারণ মাছটাও ছোট, ডিমটাও তাই ছোট। বড় মেয়েটা আবার ডিম ভীষণ পছন্দ করে, তো আমার ভাজা শেষ হলে সে আবার রান্না করে আসছে ডিম খাওয়ার জন্য। তো সেটা দেখে আবার ছোট মেয়ে বলছে, আম্মু আপু কি খাচ্ছে, আমাকে কেন দিচ্ছ না আম্মু, আমাকেও দাও। তো ঠিক আছে তুমিও নাও। তো রান্নার ফাঁকে আমি আবার তাদেরকে গোসল করিয়ে দিয়েছি। গোসল করার পর তার নাকি খুব ঠান্ডা লাগছে, সে নিজে নিজেই এই জ্যাকেটটা পরেছে। আর আমার এই বুড়িটা না অনেক বেশি পাকা, রান্নার সময় কতবার যে রান্নাঘরে আসে, মিনিটে মিনিটে রান্নাঘরে এসে ঘুরঘুর করে আমি কি রান্না করি কি করি। আর এই তো কথা বলতে বলতে আমার রান্নাগুলো কিন্তু শেষ হয়ে যাচ্ছে। মনে হচ্ছে আলুর পরিমাণ একটু বেশি হয়ে গেছে, কিন্তু কি আর করার, কেটে তো ফেলেছি, তাই সবটুকু আলুই দিয়ে দিয়েছি। আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।